সংখ্যাটা এক দুই নয়, প্রায় 40 ছাড়িয়ে যাবে। রাত্রি নামতেই একের পর এক হাতির দল ঢুকতে থাকে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের টিয়াকাটি ধানঘড়ি এলাকায়। এক ঘন্টার ব্যবধানের পর তিন তিনটি হাতির দলের আগমনে দিশেহারা হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। অনুমান তিনটি দলের সব মিলিয়ে প্রায় 40টির কাছাকাছি হাতি আছে। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। জমির আল ধরে এগোচ্ছে একের পর এক দাতাল হাতির দল। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকার ধান চাষের জমি, ক্ষতিগ্রস্ত ধান চাষিরা। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসীর দাবি ক্ষতিপূরণের। মঙ্গলবার রাতে টিয়াকাটি জঙ্গল লাগোয়া এলাকা থেকে একের পর এক হাতির দল এগিয়ে আসতে থাকে লোকালয়ে। প্রথমে টিয়াকাটি সহ জামবেদিয়া ধানগড়ি এলাকায় প্রবেশ করে তছনছ করে ফেলে ধান চাষের জমি। হুলাপাটি থাকা সত্ত্বেও কেন হাতি জঙ্গলে না ফিরিয়ে লোকালয়ে আনা হলো, এমনটাই অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত চাষের জমিগুলো পরিদর্শন করেন এবং চাষিদের সাথে কথা বলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মধুর মাহাতো।
দিনের বাচ্চাটা ওইটাই।
ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
বাচ্চাগুলো দেখতে খারাপ লাগে।
এগুলো একদম নিমতল চল যাবে না? মেয়ের কাছে সেখানে গাড়ি আছে। এধারে পিছনে নাই তো?
না, পিছনে আর একটা দল ধরে আছে।
না না, এধারে লোক আছে। এবার দল ঢুকে গেল আমাদের এখানে, চাষবাস গেল সব। সকালবেলা
যাবে। চলো।
এটা তোকে এইচডি করে পাঠাই দেয়। হ্যাঁ, তারা একটু। হ্যালো, আবে এই তো মেয়ের কাকুরে। হ্যাঁ, আমাদের নিমতলের দিকে যাচ্ছে।
এটা দেখ দাঁড়াইছে মাল গাছ এসে
দাঁড়াই গেছে এইখানটায় রে।
দিয়ে বড়ডাঙ্গা দিয়ে সোজা মানে খামামুলি দিয়ে নেগুড়িয়া দিয়ে শালবন দিয়ে পেরিয়ে গেছে। চাষের জমি যে ক্ষতি হয়েছে ওটা আমি বন দপ্তরের সঙ্গে আলোচনা করে, বিডিওর সঙ্গে প্রশাসনের সঙ্গে আলোচনা করে যা ক্ষতি হয়েছে ক্ষতি দেওয়ার ব্যবস্থা করব। এবং ফরেস্টারকে বলবো যে হাতিগুলো নির্দিষ্ট গতিপথে যায়, হুলাপাটিকে দিয়ে তিন সাইড ঘিরে সামনের সাইড ফাঁক করে নির্দিষ্ট গতিপথ তৈরি করে হাতিগুলো নিয়ে যেতে হবে। কারণ যদি প্রত্যেকদিন হাতি আসে তাহলে সরকারের পক্ষেও তা ক্ষতিপূরণ দেওয়ার মানে অসম্ভব উঠবে। কারণ প্রত্যেকদিন হাতি আসছে, হুলাপাটি আসছে এবং গ্রামের লোক যারা আসে ওনারা হাতি গতিপথ নষ্ট করে দিচ্ছে। তাই ফরেস্টারকে বলবো আমি যাতে প্রথম হাতি গ্রামে ঢোকার আগেই মার্কিং করে মাইক দিয়ে বলে দিবে যে হাতি গতিপথ কেউ নষ্ট বন্ধ করবেন না, হাতি যে রাস্তায় যাবে ওই রাস্তায় যেমন যায়। আমি ফরেস্টার সঙ্গে আলোচনা করে আমি বলবো যাতে ওইটা না হয় এবং যা ক্ষতি হয়েছে আমি আলোচনা করে ক্ষতিপূরণ দেওয়ার কৃষি দপ্তর থেকে এবং ফরেস্টের সঙ্গে আলোচনা করে কৃষি আমি ফরেস্টারের সঙ্গে আলোচনা করে যা ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করবো চাষিদেরকে।
সাঁকরাইল বন কৃষি বন দপ্তর।
এমনি ক্ষতি হয়ে গেছে। আমরা তো গরিব মানুষ, ঋণ নিয়ে চাষ করি, কিন্তু গোটা তছনছ করে দিয়েছে।
কতগুলো হাতি ছিল?
হ্যাঁ, প্রায় গোটা 30-40 মতো।
আচ্ছা, কোন কোন এলাকায় তাণ্ডব চালিয়েছে?
এই ধানগড়ি এলাকায় শিরশি আছে, তোমার মহলবনি আছে, হ্যাঁ।
প্রায় কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
প্রায় ধরে দেন 50-60 তো হবেই।
আচ্ছা, বন দপ্তরের লোক ছিল না?
হ্যাঁ, লোক ছিল তো, লোকে কী করবে বলুন?
আচ্ছা, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
তছনছ করে দিয়েছে, চটকি একবার শেষ করে দিয়েছে, কিছু নাই। আপনারা কিছু সাহায্য করুন, ক্ষতিপূরণটা দিন, আর কি করব। গরিব মানুষ, ঋণ করে চাষ করা হয়েছে।
কী নাম আপনার?
হরিশ্চন্দ্র পাল।
রাত্রে যেভাবে আমাদের ধান জমিতে ক্ষতি করেছে হাতি, প্রায় 40 থাকতে 50টা হাতি। আমরা বহুত কষ্টে মোটামুটি চাষ করেছিলাম, এই ধান ফুটতো। এই সময় যদি হাতি এইভাবে ক্ষতি করে, তাহলে আমরা কিভাবে, মানে চাষিরা, ফার্মার কিভাবে আমরা সফলতা পাবো আর কি।
কতগুলো হাতি ছিল?
তো প্রায় 40 থাকতে 50টা।
আচ্ছা, কোন দিক থেকে এলো হাতিগুলো?
হাতিগুলো আসছে আমাদের জঙ্গল থাকতে।
আচ্ছা, বন দপ্তরের লোক ছিল না?
বন দপ্তরের লোক ছিল, কিন্তু উপায় নেই, যেদিকে হাতি চলছে ওইদিকেই চলে যাচ্ছে।
আচ্ছা, প্রায় কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে আমার ধরুন এইটা প্রায় 1.5 বিঘা থাকতে 2 বিঘা।
আচ্ছা।
বিঘা মতো।
আচ্ছা।
ধরুন 2 বিঘা ধরো, এই যেভাবে এগুলো ক্ষতি করেছে, এগুলো তো আর ধান হবে না। এগুলো মানে আমি চাইছি যে ক্ষতিপূরণ কিছু একটা দেয়া যাক। আমাদের তো মানে সেরকম আর্থিক অবস্থা ঠিক নেই যে ক্ষতি করে দিলেও ঠিক আছে, কিন্তু আমি চাইছি যে ক্ষতিপূরণ যেন দেয়া যায়।
কী নাম আপনার?
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।